রুমে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। তো আজকে তৈরি করে দেখাবো আমের পাকা আমের পাটিসাপটা রেসিপি। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। আর এই রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে বন্ধুরা, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের পাকা আমের পাটিসাপটা রেসিপি, দুর্দান্ত স্বাদের পাটিসাপটা রেসিপি। একবার হলো এই পাকা আম থাকতে থাকতে কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের পাকা আমের দুর্দান্ত পাটিসাপটা রেসিপি। ঘি দিয়ে আমি আবার একটু ব্রাশ করে নিব। দেখো, সাপটা বানাতে চাইলে মাপটা কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। যতটা চালের গুঁড়া দেবেন তার হাফ দিয়ে দেবেন সুজি, আর যদি ময়দা দেন হাফ ময়দা আর তার হাফ সুজি। আমি এখানে ময়দা ব্যবহার করিনি, চালের গুঁড়া আর সুজি দিয়েই পাটিসাপটাটা করে নিচ্ছি। দেখুন, তো কালো কালো ওটা কিন্তু বন্ধুরা ওটা কিন্তু এলাচের দানা, অন্য কোনো কিছু না। আর এবার আমি উল্টে দেব। তো বন্ধুরা পাকা আমের পাটিসাপটা করার জন্য এখানে আমি এক পট চাল ভিজিয়ে নিয়েছিলাম। চালটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম এটাকে দু ঘন্টার মতো। তো এবার আমি চালটাকে তুলে নিব। তো এবার চালটাকে ধুয়ে জলটা ফেলে দিব। দেখুন এটা আতপ চাল, তো জলটা ফেলে দিলাম। এই দেখুন চালটাও বেশ ভালো ভিজে গিয়েছে। এবার আমি এই চালটাকে এই মিক্সারের ভিতর দিয়ে একটু পেস্ট করে নিব। আমি কিন্তু এর ভিতর অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করে নিব। এটাকে গুঁড়ো করে নিলেও হয়, কিন্তু আমি গুঁড়ো করব না, আমি অল্প জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখতে থাকুন বন্ধুরা, এই দেখুন জলটা দিয়ে দিলাম আর বাকি চালটাও দিয়ে দিব, একবারই হয়ে যাবে। এখানে অল্প পরিমাণ চাল ছিল, এক পট চাল। তো আমার আমি তো অল্প সব কিছু অল্প পরিমাণ নিচ্ছি, আপনারা চাইলে এটা বাড়িয়ে কমে নিতে পারেন, কোনো ব্যাপার না। এবার আমি এটাকে একটু পেস্ট করে নেব। চালটাকে আমি পেস্ট করে নিয়েছি, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। একটা গামলা আমি এটাকে নিয়ে নিব।
দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এবার আমি একটা পাকা আম নিয়ে নেব। তো পাকা আম দিয়ে আজকের পাটিসাপটাটা হবে। তো এই দেখুন আমটাকে আমি ধুয়ে নিয়েছি। তো এবার আমি এভাবে দুই সাইড দিয়ে একটু কেটে নেব। দেখুন কত সুন্দর পাকা আম। এই পাকা আম থাকতে থাকতে বন্ধুরা পাকা আমের পাটিসাপটা একবার হলো বাড়িতে বানিয়ে নিতে পারেন, দারুণ টেস্ট হয় কিন্তু খেতে। তো এই মিক্সারের বাটি আর ধোয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এটা তো চালের গুঁড়াই আছে। তো এর ভিতরে আমি আমগুলোকে দিয়ে দেব। তো আমের আটির থেকে কিছুটা নিয়ে নিলাম, আর এই যে আমের পাশ এখান থেকেও চামচ দিয়ে এভাবে নিয়ে নেব। কোনো রকম এখানে পিস করার ঝামেলা ছাড়াই আমটাকে এভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন একদম খোসার থেকে বেশ দারুণভাবে বের হয়ে যাবে। যে আমের আঁশ কম আছে চেষ্টা করবেন সেই আমটাই নিতে। তো এই দেখুন এবার এটাকে আমি একটু পেস্ট করে নিব। তো বন্ধুরা, আমের পেস্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখুন। তো এবার আমি আমের পেস্টটা এই চালের গুঁড়োর ভিতর দিয়ে দেব। দেখুন, দিয়ে চামচ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এই পটেরই এক পট চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা পেস্ট করে নিয়ে নেওয়া হলো। আবার এই পটেরই হাফ পট নিয়ে নিব সুজি। দেখুন এবার সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব চিনি। যেহেতু এখানে আমটা মিষ্টি আছে, চিনিটা সেভাবে বুঝিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এবার আমি এর ভিতর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে কিন্তু মিষ্টিটা আরও বেশি হয়। আর দিয়ে দিব দুধ। তো দুধটা কিন্তু উষ্ণ গরম হতে হবে, উষ্ণ গরম দুধ আছে, আমি এটাকে দিয়ে দেব। তো একবারে দেব না, অল্প দেব আর মিশিয়ে নিব।
তো এটা ময়দা দিয়েও করতে পারেন বন্ধুরা। তো আমি এখানে চালের গুঁড়া আর সুজি দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা আর সুজি দিয়েও করতে পারেন। তো কুড়ি মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি কুড়ি মিনিট পর। এবার আমি খিরসাটা বানিয়ে নিব।
তো বন্ধুরা, এখানে পাঁচশো গ্রাম দুধটাকে জ্বালিয়ে আমি ঘন করে রেখেছিলাম। আর এই দুধের ভিতর দিয়ে দিব অল্প পরিমাণ সুজি। সুজি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে এটা দলা পাকি না যায়।
তো সুজি দেওয়ার পর এভাবে অনবরত একটু নাড়তে হবে বন্ধুরা, যদি না নাড়া হয় একটু দলা পেকে যেতে পারে। এভাবে একটু নেড়ে দিতে হবে। তো এবার দিয়ে দেবো এর ভিতর চিনি। দুটো এলাচ আমি মাঝখান থেকে একটু ভেঙে এর দানাগুলোকে বের করে দেব। তো এলাচের গুঁড়োটা দিলে আরও ভালো হয়, তো গুঁড়োটা আমার কাছে ছিল না, তো দানাটা দিয়ে দিলাম। দানাটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। খিসাটা কিন্তু আমার একদম রেডি বন্ধুরা। এর থেকে টাইট করলে পাটিসাপটাটা ভালো হবে না। তো খিসাটাকে আমি এবার নামিয়ে নেব। এই দেখুন, এভাবে একটু একটু পাতলা মতো থাকবে, এটা ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। আমি এটাকে নামিয়ে নিব। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এখানে দেখুন ঘি নিয়েছি, আমি একটু ঘি দিয়ে দেব। খুবই অল্প পরিমাণ ঘি দিতে হবে। তো বন্ধুরা, আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি অনলাইনে এটা ব্রাশ কিনেছিলাম, অয়েল ব্রাশ, দেখুন। তো এই ব্রাশ দিয়ে আজকের রেসিপিটা করব। তো এবার আমি এই তেলটাকে এভাবে একটু মুছে দেব, একটু ভালো করে লাগিয়ে দিতে হবে। এবার ব্রাশ দিয়ে ঘিটাকে আমি একটু চারিদিকে একটু লাগিয়ে দিলাম। বন্ধুরা, এদিকে বেটারটাকে ঢেকে রেখেছিলাম কুড়ি মিনিট। এই দেখুন ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি আর একটু হাতা দিয়ে একটু মিশিয়ে নিব। এই দেখুন গোলাটা ঠিক এরকম ঘনত্ব হবে, খুব বেশি ঘন না আর খুব বেশি পাতলাও হবে না। এই দেখুন এক চামচের মতো দিয়ে দেব। এভাবে একটু মিশিয়ে দেবো। এই দেখুন একটু বড় করে দিয়ে দেব।
দেখুন চারিপাশ একটু হয়ে আসলে এবার আমি এই খিসাটাকে দিয়ে দেব। খিসাটাকে কিন্তু আমি একটা বাটিতে করে ঠান্ডা করে নিয়েছি, এবার আমি দিয়ে দেব। দেখুন একটু পাতলা অবস্থায় নামিয়ে রেখেছিলাম, তাও ঘন হয়ে গেছে। তো এরকম পাতলা অবস্থায় কিন্তু নামাবেন। এ সময় আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। এবার আমি খুন্তির সাহায্যে একটু উল্টে দেব। দেখুন বন্ধুরা, একটা কিন্তু পাটিসাপটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিব। একটুও কিন্তু প্যানে আটকে রয়নি দেখুন। আর কালারটাও দেখুন বন্ধুরা, কত সুন্দর এসেছে কালারটা। তো একটা থালায় নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হচ্ছে, আর প্যান থেকে কিন্তু ছেড়ে আসছে পাটিসাপটাগুলো, আর একদম একটুও কিন্তু লেগে নেই প্যানে, খুব সুন্দর ছেড়ে। আর একটা পাটিসাপটা কিন্তু আমার অলরেডি হয়ে গেল, এটাকে আমি নামিয়ে নিব। কিন্তু পাটিসাপটাগুলো এভাবে বানিয়ে নেওয়া যায়। আর এই পাকা আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু এবার আমি খিরসাটা দিয়ে দিব। দেখুন নামিয়ে নিব। এই দেখুন তিনটে পাটিসাপটা কিন্তু অলরেডি হয়ে গেছে বন্ধুরা। এক কাপ চালের গুঁড়ায় আরও হবে, আমি বানিয়ে নিচ্ছি দেখুন।
তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের পাকা আমের পাটিসাপটা রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা। আর এই রেসিপিটা যদি একটু যদি একটু ভালো লেগে থাকে, নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য।
ঘিটা দিয়ে এভাবে একটু।
বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।